মৃত্যু একটা বিরাট পরীক্ষা। দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন? ঠিক শুনলেন কিনা? হ্যাঁ, ঠিকই শুনেছেন, মৃত্যু একটা বিরাট পরীক্ষা। ঠিক যেমন কোনো স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, দিন রাত এক করে তাদের পাঠ্যপুস্তক অধ্যয়ন করতে থাকে, সারা বছর ধরে কঠিন পরিশ্রম করার ফলে তারা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। ঠিক সেরকমই মৃত্যু একটা পরীক্ষা। তারা যেমন পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, ঠিক সেইভাবেই একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তিরও প্রস্তুতি নেওয়া উচিত মৃত্যুর জন্য। আজকে আমরা সেই সম্পর্কেই জানবো যে একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির কি কি করণীয়। Hare Krishna, সকলকে স্বাগত এই চ্যানেলে। তো শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে নির্দেশ দিলেন, এবং এতন্নিগদিতং পৃষ্ঠবান যদ্ভবান মম নিরঞ্জন স্মৃয়মানানাং মনুষ্যেষু মনীষিণাম। অর্থাৎ হে মহারাজ, আপনি আমাকে স্মৃয়মান মানুষদের কর্তব্য সম্বন্ধে যা জিজ্ঞাসা করেছিলেন তার উত্তরে যোগমতে কয়েকটি বিষয় বলেছি। কখনো দৈবযোগে জীবদের মধ্যে কেউ কেউ মানুষ জন্ম লাভ করেছে এবং মানুষদের মধ্যে যারা বুদ্ধিমান, আবার তাদের মধ্যে যারা আপনার মতো মৃত্যু পথযাত্রী, তাদের হরিকথামৃত শ্রবণ, কীর্তন, স্মরণ করা একান্ত বিহিত। শ্রীমদ্ ভাগবতের two point three point one শ্লোক। আচ্ছা, মৃত্যু পথযাত্রী বলতে কি আমরা শুধু আহ জরা ব্যাধিগ্রস্ত বৃদ্ধকেই বুঝি? না, একদমই না। মৃত্যু পথযাত্রী শুধু জরা ব্যাধিগ্রস্ত বৃদ্ধ না, মৃত্যু পথযাত্রী আমরা সকলে। একটা ছোট শিশুও মৃত্যু পথযাত্রী। আমরা যখন মাতৃগর্ভ থেকে এই জড় জগতে জন্মগ্রহণ করি, ঠিক সেই সময় আমরা মৃত্যুরও জন্ম দিয়ে ফেলি, আর সেই মৃত্যুর সাথে আমরা যাত্রা শুরু করি। সেই দিন থেকে আমরা মৃত্যু পথযাত্রী হয়ে থাকি। কেননা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বয়সে আমরা আমাদের এই যে দুর্লভ মনুষ্য জীবন, সেই মনুষ্য জীবন নষ্ট হয়ে যাবে। আমাদের এই জড় জগতে নিষ্ঠুর চরম সত্য কথাটি এই যে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত ভগবানের শরণাপন্ন হওয়া, ভগবানের শ্রীহরি নাম কীর্তন প্রতিনিয়ত করে চলা এবং ভক্ত আর ভগবানের যে লীলা কথা, সেই লীলা কথা শ্রবণ করা, ভগবানের অভয় পাদপদ্মে স্মরণ করা, ভগবানের আরাধনা করা অত্যন্ত আবশ্যক।
আমাদের এই কলিহত জীবদের উদ্ধারের জন্য কলির পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের উপদেশ দিয়েছেন, কীর্তনীয় সদা হরি, সদা সর্বদা হরিনাম। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিনিয়ত এই হরিনাম কীর্তন করে চলা। পরম ভাগবত পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন যে আর মাত্র সাত দিন পরে তাকে এই দেহত্যাগ করতে হবে। পরীক্ষিত মহারাজ ছিলেন সমগ্র পৃথিবীর রাজা। উনি যখন জানতে পারলেন আর সাত দিন পরে ওনাকে আহ এই দেহত্যাগ করতে হবে, উনি তখন ওনার যে পুত্র জন্মেঞ্জয়, সেই জন্মেঞ্জয়কে সমগ্র রাজ্যভার অর্পণ করে দিয়ে রাজ ঐশ্বর্য সম্পূর্ণ পরিত্যাগ করে শ্রীল শুকদেব গোস্বামীর কাছে ছুটে গিয়েছিলেন। কেন ছুটে গিয়েছিলেন? মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে। এবং তিনি তার কাছ থেকে টানা সাত দিন অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন এবং যথাসময়ে তক্ষকের দংশনে ওনার দেহত্যাগ ঘটল এবং পরম তুষ্টে পরম শান্তিতে উনি ভগবত ধামে ফিরে গেলেন এবং সেখানে নিত্যানন্দময় জীবনে উনি প্রবেশ করলেন। কিন্তু দেখুন, পরীক্ষিত মহারাজ পরম ভাগবত ছিলেন, মহান ভাগবত ছিলেন, তাই উনি জানতে পেরেছিলেন যে আর সাত দিন পরে ওনার মৃত্যু। কিন্তু আমাদের মতো সাধারণ জীবেরা, আমরা তো জানি না আমাদের যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে, আমাদের মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নেই। এখন আমি বসে আছি, একটু পরে আমার মৃত্যু হতে পারে। তো আমরা পরীক্ষিত মহারাজের মতো নিশ্চিত হতে পারি না কখন আমাদের এই দেহ ছাড়তে হবে। তাই আমরা কি করছি, মূর্খের মতো ভগবত ভজনা করছি না। ভগবত ভজনা না করে ছাগলা বুদ্ধিতে এই জড় জগতের সবকিছু ভোগ করার চেষ্টা করছি। ছাগলা বুদ্ধি অর্থাৎ কি, দেখবেন কসাইখানায় অনেক ছাগল লাইন দিয়ে বাঁধা থাকে, এরপর এক ছাগলকে কেটে ফেলা হয়, কিন্তু বাকি যে ছাগলগুলো থাকে সেই ছাগলগুলো কিন্তু সে মৃত্যুর বীভৎস রূপ দেখতে পায়, কিন্তু সেটা দেখার পরও তারা কি করে, গাছ লতা পাতা খাওয়ার চেষ্টা করতে থাকে। এমনকি সেখানের মধ্যে যে কসাইখানার মধ্যে যে সমস্ত ছাগিরা থাকে সে তাদের সাথে সঙ্গ করার চেষ্টা করে। ঠিক সেরকমই আমরাও আমরাও দেখছি মানুষের মৃত্যু, অথচ সব জড় জগতের সবকিছু সর্বান্তকরণে ভোগ করার জন্য যাক না তাই করে বেড়াচ্ছি। আসন্ন মৃত্যুর জন্য প্রস্তুত না হয়ে কেবল এটা খাবো, ওটা পরবো, এটা করব, মৃত্যুর সময় আহ মৃত্যু আসন্ন মুখে কারার থেকে জল খাবো, পুত্র পৌত্রদের দেখবো, এই চিন্তা সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আর যদি এই চিন্তা করতে করতে দেহত্যাগ করি, তাহলে কি আমাদের সদ্গতি হবে? কখনোই সম্ভব না। পরীক্ষিত মহারাজের মতো সাধু সঙ্গ করতে হবে, শ্রবণ করতে হবে, স্মরণ করতে হবে। যখনই ভগবানের স্মরণ করতে থাকবো তখনই আমরা সেই চেতনা প্রাপ্ত হব। এই কথায় শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছেন। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়ঃ প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নস্তত সংশয়। গীতায় এইট পয়েন্ট ফাইভ শ্লোকা। জীবনের অন্তিমকালে যে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করবে, সেই জীব আমার কাছে ফিরে আসবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু মূর্খেরা তো কৃষ্ণ ভজন করবে না, বাদ বাকি আর সমস্ত কিছু করলেও করতে পারে, কিন্তু মূর্খেরা তো কৃষ্ণ ভজন করবে না। আর বাদ বাকি যা কিছু আছে সেসব করতে পারে করলেও। যে ছাত্ররা সারা বছর মুভি, গেম, বন্ধুদের সাথে পার্টি করতে থাকে, তারা পরীক্ষার সময় কি তাদের পাঠ্যপুস্তকের আহ লেখাগুলো মাথায় আসবে? একদমই না। কিন্তু যে ছেলে সারা বছর মনোযোগ সহকারে পাঠ্যপুস্তক অধ্যয়ন করে, তার কিন্তু পরীক্ষার সময় চোখের মধ্যে স্পষ্ট ভেসে উঠবে যে কি কি লেখা ছিল, এই কোয়েশ্চেনের অ্যান্সারে কি লেখা ছিল, তার চোখের উপর ভেসে যাবে। ঠিক সেরকমই আমরা যখন প্রতিনিয়ত ভগবানের নাম করতে থাকবো, শ্রবণ করতে থাকবো, ভগবানের যে গ্রন্থ সেই গ্রন্থ অধ্যয়ন করতে থাকবো, তখন আমাদেরও মৃত্যুর সময়, আমাদের পরীক্ষার সময়, যখন আমাদের পরীক্ষা, সেই সময় সেই সবকিছু আমাদের মনে আসবে। এই যে যে ভক্তরা সারা বছর কিছু করে চলে, কি মনে হয় কিসের জন্য করা হয় এগুলো? একটাই মাত্র কারণ, যাতে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে পারি। অন্তে নারায়ণ স্মৃতি। তাই এখন থেকে যদি আমরা কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে থাকি, গীতা পাঠ আলোচনা করতে থাকি, কৃষ্ণ নাম কীর্তন করার অভ্যাস থাকে, তাহলে অন্তিমে কৃষ্ণ চিন্তাটি আমাদের হৃদয়ে থাকবে এবং পরম গতি লাভ করার সুযোগও আমরা প্রাপ্ত হব। পরম গতি লাভ করার সুযোগটাও সহজ সাধ্য হবে।
তাই প্রত্যেককে অনুরোধ, আপনারা সকলে ভগবানের চরণ পদ্মে আশ্রয় গ্রহণ করুন এবং ভগবানের নাম কীর্তন করুন আর গীতা ভাগবতম শাস্ত্র অধ্যয়ন করুন। তাহলে আমরা অন্তিম দিনে ভগবানকে স্মরণ করতে পারবো। আর ভগবানকে স্মরণ করতে করতে যদি আমরা এই দেহটাকে ত্যাগ করতে পারি, তাহলে আমাদের সদ্গতি লাভ হবে, আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.